ধর্ম রক্ষতি রক্ষিত, এই মোটোতে বিশ্বাসী ভারতের গোয়েন্দা সংস্থা RAW। বিভিন্ন দেশের অভ্যন্তরে প্রবেশ করে বেশ নিখুঁতভাবে গুপ্তচর বৃত্তির জন্য এই এজেন্সির খ্যাতি পৃথিবীব্যাপী। এই এজেন্সির গুপ্তচররা পাকিস্তান আর চীনে প্রবেশ করে নিজেদের মিশন চালাচ্ছে। এই দুই দেশের সঙ্গে সখ্যতা বাড়ায় এবার নাকি বাংলাদেশকে আর অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে শিক্ষা দেবে এই রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। ভারতীয় গণমাধ্যম india.com-এ উঠে এসেছে চাঞ্চল্যকর প্রতিবেদন। মে ১৯৭৪ রাজস্থানের পোখরানে প্রথম পরমাণু অস্ত্র পরীক্ষা চালালো ভারত। সে সময় মনক্ষুণ্ণ হয়ে গেল পাকিস্তান আর চীন। বৌদ্ধ পূর্ণিমার দিন এই পরীক্ষা চালানোয় এর কোড নেম দেয়া হয়েছিল অপারেশন স্মাইলিং বুদ্ধা। ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং RAW এই তথ্য পৌঁছাতে দেয়নি পাকিস্তান আর চীনের কাছে। রকে তৈরি করা হয়েছিল মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর মতো করে। ক্যাবিনেটের সবচেয়ে উচ্চপদস্থ সচিব এই এজেন্সির সবচেয়ে উঁচু পদে থাকেন, যিনি সরাসরি প্রধানমন্ত্রীকে সব বিষয়ে অবগত করেন। যখন ১৯৭৪ সালে পোখরানে পরমাণু অস্ত্রের পরীক্ষা বিশ্বকে তাক লাগিয়ে দেয়, সে সময় থেকে ভারত আর পাকিস্তানের মধ্যে সামরিক শক্তিতে কে কার চেয়ে কত এগিয়ে সেই দৌড় শুরু হয়। ভারতের ক্রমবর্ধমান পরমাণু সক্ষমতা দেখে পাকিস্তানও পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চালাতে থাকে, যাতে কৌশলগতভাবে সহযোগিতা করে চীন। তখন রয়ের প্রথম দৃষ্টি যায় পাকিস্তানের দিকে, এরপর চীনের দিকে। ১৯৭৭ সালে RAW শুরু করে অপারেশন কাহুটা। এই মিশনের অন্যতম কারণ ছিল পাকিস্তানে গোপন সমরাস্ত্র প্রকল্পের বিষয় জানা। কথিত ছিল সেই সময় এই মিশনে রকে সহযোগিতা করেছিল ইসরায়েল। পাকিস্তানের ইন্টার ইন্টেলিজেন্স সার্ভিস ISI এর নাকের ডগায় কাজ করেছে RAW। আর এন কাউয়ের তত্ত্বাবধানে কাউবয় হিসেবে পরিচিত এই গোয়েন্দা সংস্থা পাকিস্তানের গোয়েন্দা সংস্থার খুব কাছে একটি নেটওয়ার্ক স্থাপন করেছিল, যেন জানতে পারে দেশটির পরমাণু প্রকল্প নিয়ে। সে সময় পাকিস্তানে শক্তিশালী নেটওয়ার্ক স্থাপন করতে সক্ষম হয়েছিল RAW। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গুজব রয়েছে পাকিস্তানের পাঞ্জাবের কাহুটায় পরমাণু প্রকল্প আছে। ইসলামাবাদ এই কেন্দ্র এত গুটিয়ে রেখেছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থার শত চেষ্টাতেও নিশ্চিত হওয়ার মতো কোনো তথ্য সে সময় পায়নি ভারত। বিশেষজ্ঞদের বরাত দিয়ে RAW জানিয়েছিল, কোনো মানুষ যদি পরমাণু প্রকল্পের অংশ হতে চাইত, তেজস্ক্রিয় অনেক বস্তু তার শরীরের সঙ্গে লাগিয়ে দেয়া হতো, তাতেই পরিষ্কার হয়ে যায় অন্য কোনো পরমাণু প্রকল্পের সঙ্গে তারা সম্পৃক্ত কিনা।
রয়ের প্রতিনিধিরা কাহুটায় একটি সেলুন খুঁজে পায়, যেখানে পাকিস্তানের পরমাণু বিজ্ঞানীরা এসে তাদের চুল কাটিয়ে যেত। সেখান থেকে এক বিজ্ঞানীর চুল চুরি করে নমুনা নিয়ে ভারতের গবেষণাগারে পরীক্ষা করা হয়। এরপর প্রমাণ মেলে এই বিজ্ঞানীরা পরমাণু প্রকল্পের সঙ্গে যুক্ত। বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই থেকে ভারতের সঙ্গে নয়, চীন আর পাকিস্তানের সঙ্গে বাড়ছে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক। ভারতের শিলিগুড়ি করিডোরের বিষয়ে বাংলাদেশ নিয়েছে চীনের পক্ষ। আইএসআই প্রতিনিধিরা আসছে বাংলাদেশে। আমদানি রপ্তানি বাণিজ্য বাড়ছে এই দুই দেশের সঙ্গে। ভারতীয় গণমাধ্যমের সতর্কবার্তা, বাংলাদেশ যা করছে তার কোনো কিছুই রয়ের অজানা নয়। পদক্ষেপ নেয়ার সময় বেশ শক্ত হাতেই নেওয়া হবে। এর মধ্যেই ভারত কিছু পদক্ষেপ নিয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে। এখন ভুটান, নেপাল আর মিয়ানমারের সঙ্গে ব্যবসা করতে গিয়ে বিপাকে পড়বে বাংলাদেশ। যদিও ভারতের এই হুমকি ধামকি কোনোভাবেই তোয়াক্কা করেনি বাংলাদেশ।